আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Hall-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ। এবং প্রত্যেকের প্রতি একটা রিকোয়েস্ট যে যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা এখন অবধি যারা ফলো দেন নাই ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখবেন, যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি বিভিন্ন রোগ এবং তার চিকিৎসা সম্পর্কে, সেই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তবেই যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, বিভিন্ন ধরনের মতামত জানান, শেয়ার করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি, আপনারা দেখেন, অনেক ভালো লাগে। বা যারা দূর দূরান্ত থেকে আমাকে ফোন করেন, মেসেঞ্জারে আপনারা আপনাদের মতামত জানান, প্লাস হচ্ছে কমেন্ট করে অনেকেই জানতে চান যে দূর থেকে কিভাবে ট্রিটমেন্ট করব বা কিভাবে আপনাদের ওষুধগুলো পাঠান, এসে অনেক প্রশ্ন আপনারা জানতে চান। বাহিরের অনেক ভাইরা দেখি যে ফোন করেন, মেসেজে বলেন যে আমরা তো বাহিরে থাকি, কিভাবে আপনাদের মেডিসিনগুলো পেতে পারি। তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা অনেক প্রশ্ন নিয়ে অপেক্ষা করেন, কোনো উত্তর খুঁজে পান না, আজকে তাদের জন্য এই ভিডিওটি করতেছি। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। তো যারা বাহির থেকে আমাদেরকে ফোন করেন, ফোন করে বলেন যে কিভাবে ট্রিটমেন্ট নিতে পারি, কিভাবে আপনাদের মেডিসিনগুলো পেতে পারি, তাদের জন্য বলতেছি যে আমি ভিডিওতে সবসময়ই রোগ এবং তার চিকিৎসা, খুঁটিনাটি এবং ওষুধগুলো বলে থাকি যে কী ধরনের ওষুধগুলো ব্যবহৃত হয়। তো তাদেরকে রিকোয়েস্ট করব যে আসলে দুঃখের সাথে জানাইতেছি যে আমাদের ওইরকম পার্সেল যোগে মেডিসিন পাঠানোর পরিবেশটা এখনও আমরা তৈরি করি নাই। আর তাদের উদ্দেশ্যে বলবো যে দয়া করে আপনারা যে মেডিসিনগুলো আমি বলি রোগের শেষে, প্রতিটা রোগের জন্য যে মেডিসিনগুলো আমি সাজেস্ট করি, ওই মেডিসিনগুলো যদি সেম টু সেম নাম ধরে যদি কোনো ফার্মেসি থেকে আপনারা নিতে চেষ্টা করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। হোমিওপ্যাথিক ফার্মেসিতে গেলেই এই মেডিসিনগুলো যদি লিখে নিয়ে যান কিংবা এখান থেকে যদি নামগুলো কালেক্ট করেন তাহলে কিন্তু এই মেডিসিনগুলো চাইলে আপনারা পেয়ে যাবেন, যে কোনো হোমিও ফার্মেসি থেকে পেয়ে যাবেন। তো আমাদের আসলে দূর দূরান্তে মেডিসিন পাঠানোর মতো পার্সেল যোগে যে একটা সিস্টেম, ওই সিস্টেমটা আমরা এখনও করি নাই, কারণ হলো বিভিন্ন খুঁটিনাটি সমস্যা আসছে যার কারণে।
তো আমি আসলে ভিডিওগুলো দেই যাতে মানুষ দেখে, বুঝে এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা জানতে পারে, তার জন্য। যারা কাছে, যারা আমার পরিচিত, যারা খুব কাছেই থাকেন, আমার চেম্বারে আসা সম্ভব, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের জন্য যদি কোনো মেডিসিন প্রয়োজন হয় কিংবা কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয়, প্লিজ দয়া করে আমার চেম্বারে আসবেন। চেম্বারে এসে ওষুধগুলো কালেক্ট করবেন কিংবা কোনো রোগের বিষয়ে সাজেশন লাগলে সেগুলো আপনারা আমার এখান থেকে চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। অনেকেই কল করেন, মেসেজ দেন, অনেকেই হলো অনেক কিছু জানতে চান, মেসেজিংয়ে একভাব কথা বলা যায় না, হ্যাঁ, একভাব তো আর চ্যাট করা যায় না। আর যারা ফোন করেন, দেখা যায় অনেক সময় লাইনে থাকলেও হয়তো বা আমি ফোনের দিকে থাকি না, হ্যাঁ, আমি অন্যদিকে ব্যস্ত থাকি, যেহেতু ফার্মেসি করি, নানাভাবে ব্যস্ত থাকতে হয়, সেক্ষেত্রে অনেকেরই ফোন ধরতে পারি না। অনেকেই অনেকভাবে বিব্রতকর মেসেজগুলো দেন যে কেন ধরি না, এই সেই অনেক কিছু। তাদের জন্য বলতেছি যে ভাই, আপনারা কেউ মাইন্ড করেন না, কারণ হলো আমি অনেক সময় বিজি থাকি, ধরতে পারি না, বা অনেকটা পেশেন্টের সাথে ব্যস্ত থাকি, যার কারণে ফোন ধরে ওঠা হয় না আর কি। তো আপনারা যে এই যে ফোন করেন, মেসেজ করেন, একটা সময় কিন্তু আমি ঠিকই দেখি, কিন্তু যথাসময় আপনাদেরকে অ্যান্সারগুলো দিতে পারি না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে যে কেউ মাইন্ড না করে, কেউ রাগ না করে ভিডিওগুলো দেখবেন এবং যদি কোনো মেডিসিনের প্রয়োজন হয়, এই মেডিসিনগুলো যে কোনো হোমিও ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন, যদি সেটা খোঁজার চেষ্টা করেন। আর যারা ধারে কাছে আছেন, যারা খুবই কাছে এগুলো থাকেন, তারা আমার এই চেম্বারে এসে যোগাযোগ করে মেডিসিনগুলো নিতে পারেন। আজকের এই ভিডিওটি অনেক লম্বা না করে ছেড়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্য এবং শরীরের যত্ন নেবেন, আর আমার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করবেন যাতে আমি এবং আমার ফ্যামিলি সবাই ভালো থাকতে পারি, আর এই যে টুনটুনি জানি ভালো থাকে, তার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
টুনটুনি এমনই আওয়াজ করে লাগবো।